ঘূর্ণিঝড় মন্থার প্রভাব পড়তে শুরু করেছে সমগ্র উত্তরবঙ্গে। বৃহস্পতিবার সকাল থেকে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, মালদা ও দুই দিনাজপুর জেলার বিস্তীর্ণ এলাকায় শুরু হয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টি। আলিপুর আবহাওয়া দপ্তর তথ্যানুসারে বর্তমানে মন্থার কারণে উত্তরবঙ্গের আকাশে ঘন মেঘের চাদর দেখা যাচ্ছে এবং তাপমাত্রাও কিছুটা হ্রাস পেয়েছে। দপ্তরের পূর্বাভাস অনুযায়ী শুক্রবার দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ও কোচবিহার জেলায় অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি মালদা ও উত্তর দিনাজপুরে ভারী বৃষ্টির আশঙ্কা করা হয়েছে। ইতিমধ্যে বৃহস্পতিবার রাত থেকে পাহাড় সমতলে বৃষ্টির তীব্রতা আরও বেড়েছে। শুক্রবার সকাল পর্যন্ত শিলিগুড়ি শহর ও আশপাশের এলাকায় ভারী বৃষ্টি অব্যাহত রয়েছে। সকাল 10টা পর্যন্ত শহরে অধিকাংশ রাস্তাঘাট ফাঁকা দেখা গিয়েছে। যানবাহন ও পথচারীর সংখ্যা অন্যান্য দিনের তুলনায় অনেকটাই কম। আবহাওয়াবিদদের মতে আগামী 24 ঘন্টা উত্তরবঙ্গে বৃষ্টিপাতের পরিমাণ আরও বাড়তে পারে। পাহাড়ি এলাকায় সম্ভাব্য ধস ও নিম্নাঞ্চলে জল জমার আশঙ্কায় সতর্কতা জারি করা হয়েছে স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA।